ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে সিঙ্গারা বানানো হচ্ছে, ওইখানে সিঙ্গারা বানানো হচ্ছে, আর এখানে হচ্ছে পেঁয়াজি প্লাস হচ্ছে বেগুনি। হ্যাঁ, তো সাধারণত সচরাচর এইটা কিন্তু রোজা ছাড়া হয় না, কিন্তু এইখানে আমি যেখানে থাকি সেখানে হচ্ছে স্পেশাল ভাবে এই দোকানটাতে, ঠিক আছে, এই দোকানটাতে হচ্ছে জামাই মুড়ি, জামাই মুড়ি নামে পরিচিত।
আমার ছবি দিলেন।
তো এটা কিন্তু স্পেশাল ভাবে কিন্তু এখানে কিন্তু এগুলা বিক্রি করা হয়। তো অনেক আগে থেকেই আমি এখানে যেদিন থেকে জব করতে আসছি, দেখা গেছে যে আসার পর থেকেই আমি এটা দেখতেছিলাম। তো ভিডিও করব করব ভাবতেছিলাম, তো করা হয় নাই। তো আজকে ফাইনালি কিন্তু একটা ডিসিশন নিয়ে ফেলছি। আজকে আমার অফডেট দিন, যদিও আমি এখানে আসছি, এবং হচ্ছে আমি একা না, আমি ফ্যামিলি নিয়ে আসছি, ওই যে আপনার ভাবি এবং হচ্ছে বাবুরা সহ এখানে আসছে। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা স্ক্রল করবেন না, ঠিক আছে, সবাই দেখবেন আশা করি। তো কাকা আছে, কাকার সাথে আমরা কথা বলবো, যে এই মুরব্বির সাথে। মুরব্বি উনি হচ্ছে কারিগর, উনি সবকিছু বানায়, প্লাস হচ্ছে টাটকা টাটকা সবকিছু বিক্রি হয়। স্পেশালি মুড়ির সাথে যে যেই জিনিসগুলো দেওয়া হয়, তো মুড়ির সাথে সচরাচর কিন্তু এটা আমরা রমজান মাস ছাড়া পাই না। এটা পাবেন বুট, তারপর হচ্ছে বেগুনি, তারপর হচ্ছে পেঁয়াজি, তারপর হচ্ছে এখানে পুরি আছে, সিঙ্গারা আছে। স্পেশালি মুড়ির সাথে যা কিছু লাগে তো এই হোটেলটাতে পাওয়া যায়। তো কাকা, এই ব্যবসাটা কতদিন থেকে এখানে চলতেছে?
চব্বিশ বছর।
চব্বিশ বছর থেকে। তো মোটামুটি তো শুনতে পারছেন, চব্বিশ বছর থেকে কিন্তু এই মুড়ির ব্যবসাটা এখানে প্রচলিত, এবং অনেক জায়গা থেকে অনেক মানুষজন আসে জাস্ট অনলি জামাই মুড়ি খাওয়ার জন্য। তো ফাইনালি হচ্ছে এটা কিন্তু মোটামুটি মানে এলাকার এবং এলাকার বাইরের লোকজন সবাই কিন্তু এখানে আসে এই মুড়িটার জন্য সাধারণত, তাই না কাকা? মুড়ি মুড়ির জন্য বিখ্যাত না এটা?
জি জি।
তো এটা কত সালে ফাইনালি দোকানটা ই করা হয়েছে, কত সালে এটা দেওয়া হয়েছে? দুই হাজার এক সাল থেকে এই দোকানটা। এবং আমি যেদিন থেকে চাকরি করতে আসি, তো কয়েকজনের মুখে মুখে শুনছি, তো আসা হয় নাই। ফাইনালি ডিসিশন নিয়েছিলাম গত তিন চার দিন আগে রাতে আসছিলাম আমিও, যদিও আসার পর আমি মুড়ি নিয়ে চলে গেছিলাম। তো ফাইনালি টেস্টটা ওরকম বুঝতে পারি নাই। আজকে ফাইনালি আবারও ফ্যামিলি নিয়ে আসছি, যে ফ্যামিলি নিয়ে একটু দেখি যে মুড়ি খাওয়া যায় কিনা। তো বসছিলাম এখানে টোটালি ফ্যামিলি নিয়ে যে মুড়ি খাবো। তো ফাইনালি হচ্ছে আপনার ভাবি বলতেছে যে না চলো তাহলে বাসায় নিয়ে যাই। তো যে কাকার কাছে আসছিলাম, কাকা অলরেডি বললো যে মুড়িটা নাকি উনি প্যাকেট করে দিয়ে দিবে, তো মুড়িটা আলাদা করে দিবে। তো এরপরে খাওয়ার ভিডিওটা দেখাবো আপনাদের, সমস্যা নাই। তো সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি লোকেশনটা দিয়ে দিব যে লোকেশনটা কোথায় এবং এই দোকানটা কোথায়, ঠিক আছে, লোকেশনটা দিয়ে দিব। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই সবার সাথে থাকবেন এবং হচ্ছে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার নতুনভাবে নতুন করে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই এর মধ্যে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।